আমাদের এই এই যে অধপদন স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আশা পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে একক ভাবে মামলা হচ্ছে কিছু মামলা গায়ে মামলা যে মামলা কোনো ভিত্তি নাই এই মামলা তুই আমাদের দিকে করা হয়েছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরতের সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময়ে এই বিষয় দেখেন আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছি যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে এলাকায় কোনো অন্য হিন্দু ধর্মাবলক কোনো কোনো কিছু থাকতে পারবে না

আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতি মধ্যে থাকতে না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা স্যার বাংলাদেশে এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার শুনছি ছিলাম তার ছাত্র এই পুলিশের সাথে প্রত্যেকটা হন্ত হত্যাকাণ্ডের স্যার বিচারক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা সেটা হোক চাই আমাদের যে সকল সিনিয়র পড়ছে যারা এগুলো পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পাবেন তারপর এই প্রশ্নটা স্যার আমার আবার ফেটে দিয়েছে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে তারা কেন সারিয়ে তাদেরকে আটকালো না স্যার আমরা যারা এই কি পর্যায়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার দেখার মতো বলার মত কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যগুলো শুরু করবো আপনারা এটা করেন ওইটা করে এটা বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছেন স্যার আপনারা এই বাংলাদেশ সেনাবাহিনী এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে আমাকে বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার ভাবে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার সব কিছু হয় বাংলাদেশে পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদান এটাও অস্বীকার করার অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় গরণ এই দলীয়করণটা স্যার আবার চাই আমরা আবার দলীয় কোন নিরপেক্ষ সদস্য বাহিনী হোক আমরা স্যার মানে যে বের হবো আমাকে অমুক দলের লোক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি স্বাধীন দেশে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিত পিসি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় মানুষের জন্য সার গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে গেছে আমাদের বিশেষ ক্যাডার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লুকাইতে ছিলাম আমার উপর শেষ ছিল জানি অনেক বন্ধু বান্ধব বন্ধুদের বলছি যে আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক প্রভাবকাঠী ছিল বিএনপি আমাদের তারাও বলছে যে ঠিক আছে থাকে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি ও করে আসছে আমার স্যার সাহেব করি না রাস্তায় চেকিং হচ্ছে স্যার দ্রুত এবং এটা দাবি পূরণ হয় উনিশের স্যার এরকম প্রভোগ হয়েছে তোমাদের এইটা দিবো ওইটা দিব ওইটা সেটা কিছুই হয় না আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলি যদি মনে হয় যারা এখন বর্তমানে একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিবো যে হ্যাঁ আমাদের ডাবিটা পুরো সেটা আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল সার না আমরা করবো খাতে আমরা পাই না আবার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমরা ব্যানার করতে হবে নিজের টাকা আমার নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উদাহর করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার টাকা খরচ করতে পারবো সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা কেন কেন করতে যাব এটা জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম মাস দশ তারিখের মতো আমরা পেয়ে দিতে হবে আপনাদের বাইরে বিষয় দেয় কিনা আমি জানি না স্যার এই কি আপনাদের কিছু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার আমি তো স্যার মানে আমাকে আমার যেভাবে স্যার দিবে আমি সেভাবে সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড পর্যায়ে কাজ করে আমাদেরকে